হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্য গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। আর আপনাদের যদি কারো কোনো পছন্দের গল্প থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার চাহিদা অনুযায়ী দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করব। তো আসলে আমার জীবনে কি এমন হইলো আর কি এমন করলাম, কি এমন পরিস্থিতি শিকার হইলাম, হইয়া যে নিজেরও করতে হলো বাধ্যগতিতে। তো এই কথাগুলো যখন আমি বলবো না আপনাদের মাঝে, তখন আসলে আপনারা সবাই মনে করেন অবাক হয়ে যাবেন যে আপা বলতিছে কি। আসলে আমি মিথ্যা কথা বলতেছি না, আমার সঙ্গে হয়েছে যে এই কারণে আমি বলতেছি। বিশ্বাস করবেন না, ছোটোর থেকে বড় হইলাম বাপ মায়ের ঘরে এ পর্যন্ত মনে করেন যে আমার বয়স এখন হচ্ছে কত, 17 বছর। দেখা যায় এ পর্যন্ত বাপ মায়ের ঘরে বড় হইলাম। মনে করেন আইজো তুরি পাড়া প্রতিবেশী কি বাপ মা কি বা ও মামা খালা দাদা দাদি কেউ কইতে পারবো না, কেউ কইতে পারবো না যে কখনো কারো কথার অবাধ্য হয়েছি, কারো কথার মানে বাহিরে গেছি, কারো এটা করছি সেটা করছি, অমুক করছি তমুক করছি, এগুলার বাজে কথা কেউ বলতে পারবো না। হঠাৎ করে মনে করেন যে আমার কি হইলো, কারো কথা ভালো লাগে না, কারো মানে কথা ভালো লাগে না, কারো মানে কাছে যাইতে মন চায় না, লেখাপড়া করতে মন চায় না, খাইতে মন চায় না, ঘুমাইতে মন চায় না, বসতে মন চায় না, কোনো কিছুতেই ভালো লাগে না, ভালো লাগে না, লাগে না, লাগে না। আজ কিছুটা দিন ধরে দানায় পানায় দানায় পানায় লাগে। হঠাৎ করে আমার বাবাটা গেল মারা। আমার বাবা মারা গেল। যাওয়ার পরে বিশ্বাস করবেন কি না, আমি নিঃস্ব হয়ে গেলাম তার শোকে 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 চিন্তা ভাবনায়। মনে করেন যে একটা সময় এত পরিমাণ বেতাল হয়ে গেলাম, বেকুল হয়ে গেলাম যে আমি বইলে আর বুঝাইতে পারবো না। আসলে আমার জীবনটারে আমি একবারে নিঃস্ব বানায় ফেলাইলাম আমার বাপ মারার পরে, মনে মারা যাওয়ার পরে। কানতে কানতে চিন্তা করতে করতে মনে করেন যে একবারে ধ্বংস হয়ে গেলাম আমি, শুকায় একবারে কাট হয়ে গেছে গা। পরে যাই হোক এরকম করতে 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 মনে করেন যে প্রায় 1-1.5 বছরের মতো চলে গেল গা। তারপরে হঠাৎ করে একদিন মনে করেন যে আমার মায়ে বিয়া করে ফেলায় এক ছেলের লগে রিলেশন করে। রিলেশন করার পরে দেখা যায় যে তার লগে বিয়েটা করে ফেলে, বিয়ে করে ফেলে। তারপরে হঠাৎ করে আমি তো নানি বাড়িতে ছিলাম। আমার মা বলে যে শিলা, তাহলে তুই চল আমার সঙ্গে, তোর আব্বুর সঙ্গে থাকতে হইব ওই জায়গায়। তোর আব্বু বলছে যে তুই আমি তোর আব্বু আমরা একসাথে থাকবো, এই কথা বলছে, তাহলে কি যাবি না? আমি বলছি আব্বু যেহেতু বলছে তাহলে তো যাইতেই হবে, কি কারণে এই বাড়িতে আমার ভালো লাগে না, ওই মামা মামিরা কানাকানি গানাগানি, ওই এ কথা কয় ওই কথা কয় সেই কথা কয়, এগুলো আমার পছন্দ হয় না, এগুলো আমি সহ্য করতে পারি না, এগুলো ভালো লাগে না। তার মানে আমি চইলা যাই গে, ওইটাই ভালো হইব। এরকম করতে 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 মনে করেন যে এক সময় এক কথায় দুই কথায় মনে করেন যে পরে গেলাম সৎ বাবার কাছে, সৎ বাবার বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে মনে করেন যে সৎ বাবা, আমি, আমার মা, সৎ বাবার যে বাপ মা আছে দেখা যায় তারা সহ সবাই মিলে একবারে একটা সুন্দর পরিবার হয়ে গেল আমাদের। তার সঙ্গে আমি থাকতে শুরু করলাম, তার সঙ্গে আমি চলতে শুরু করলাম, তাদের বাড়িতে থেকে লেখাপড়া করলাম, তাকে আব্বু বলে ডাকলাম। দেখা যায় যে তার আদর যত্ন সোহাগ ভালোবাসা নিয়ে আসলে অনেকটা ভালো আছিলাম, অনেকটা ভালো চলতেছি। আসলে এরকম করতে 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 না হইলেও তো মনে করেন যে এক বছরের মতো হয়ে যাইব গা। ওদের বাড়িতে গেছি, আমার সৎ বাপের কাছে গেছি আমি, এক বছরের মতো হয়ে যাব গা। আসলে ওদের বাড়িতে ঘর হলো হিসাব করা করা ঘর, একটা করে ঘর। তো একটা ঘরে, এক ঘরের ভিতরে এক খাটের ভিতরে দেখা যায় আমি, আমার সৎ বাপ, আমার মা, আমরা তিনজনে শুই, আর ওরা আলাদা আলাদা ঘরে যার যার ঘরে সে সে শোয়। এরকম করে মনে করেন যে এক কথায় দুই কথায় এরকম করতে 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 মনে করেন যে একটা সময় গিয়া দেখা যায় যে আমার সৎ বাপে আমারে অনেক ভালোবাসে, অনেক আদর করে, অনেক যত্ন করে, কথাবার্তা একবারে বাজার সদাই থেকে আসার সময় সদাই নিয়ে আসবো, আবার স্কুলে যাওয়ার সময় আমার নিয়ে যায় দিয়ে আসবো, আবার ফেরা মনে করেন যে স্কুল ছুটি হলে কাল আমার মারে যায় নিয়ে আসতে কয়। এত ভালোবাসা উতলায় পড়ছে একবার, ভালোবাসা কেটা দেহে আসলে যে ভালোবাসা, ভালোবাসা যে কিসের লেগে আসলে এটা আমি বুঝতাম না, কিন্তু বুঝলাম পরে। ঠিক আছে, এমন ভালোবাসা, ভালোবাসা তো ভালোবাসাই। এরকম করতে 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 মনে করেন যে মাঝখানে কিছুদিন আমার মার লাগে খারাপ ব্যবহার করে, শয়তানি করে, মনে করেন যে মারামারি করে, এটা করে সেটা করে, আমার মার ভুল ধরে, অমুক ধরে তমুক ধরে, ধ্যান জ্যান তেনে মনে করেন যে আমার মায়ের গায়ে হাত তোলে, আমার মারে সহ্য করতে পারে না, আবার আমার সঙ্গে কথা কয় অনেক ভালো করে করে, আমারে দেখলেই মনে করেন যে তার মাথা ঠিক হয়ে যায়। এরকম করতে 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 পুরো মনে করেন যে 2-3টা মাস চলে গেল।
মানে আমার মারে কোনোভাবেই আমার সৎ মা কি আমার সৎ বাবা দেখতেই পারতেছে না। আমার মারে আমার সৎ বাবা কোনোভাবেই মানে মাইনে নিতে পারতেছে না, এরকম ব্যবহার করতেছে। আর আমি ওই সময়টায় মনে করেন যে আমার সৎ বাবার সামনে যদি আমি দাঁড়াইতাম, আমার সৎ বাবার মাথা ঠিক হয়ে যেত, তার মন দিল ঠিক হয়ে যেত, মন দিল ভালো হয়ে যেত। এরকম করতে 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 একটা পর্যায়ে গিয়া দেখা যায় যে আমার সৎ বাবা আমার একদিন হুটহাট করে একদিন প্রস্তাব দিতেছে, বলতেছে শিলা তোমার সঙ্গে আমার কিছু কথা আসলো, তুমি কি আসবে? তখন আমি বললাম কোথায় যাইতে হবে? পরে বলতেছে যে ঘরে আসো, আমার ঘরে আসো। পরে গেলাম ঘরে। ঘরে যাওয়ার পরে আমার বলতেছে যে শিলা তুমি অনেক ভালো মেয়ে, অনেক সুন্দর দেখতে শুনতে, কথাবার্তা সব দিকেই তোমার ভালো, তোমাকে না আমার অনেক পছন্দ। আমি কইছি যে আমার পছন্দ, আপনি আমার বাবা বাবা হিসাবে পছন্দ, তো মেয়ে খেয়ে ছেলে মেয়েকে তো বাবারাই পছন্দ, বাবা মাই তো পছন্দ করে, এরকম করে বললাম। তখন বলতেছে শিলা তুমি বিষয়টা যেরকম নিছো সেরকম না, এক কথায় দুই কথায় দেখা যায় কথা কাটাকাটি হলো, এগুলো আমি মাকে বইলা দিমু দেখে সে কি করলো, ঘরে দরজা জানলা লাগায়া দিয়া মনে করেন যে আমার নিয়া মনে করেন যে তার ঘরের ভিতরে বসলো। বইসা এখন আমারে কইতাছে কি যে তুমি শোও। কেন আমি শুবো? কয় হ্যাঁ তোমার বডি ফিটনেস দেখে আমার মাথাটা আমি ঠিক মাথা ঠিক রাখতে পারি না, দেখা যায় যে তোমার ফিটনেসের দিকে তাকালে যখন একসাথে আমরা শুই, তোমার ফিটনেসের দিকে যদি আমার চোখ যায় তখন তোমার মারে আমার ভালো লাগে না, তোমার মার ফিটনেস ওরকম না, হ্যান ত্যান তাল বাহানা সাত সমুদ্র অনেক কথাই কইতো। এইরকম করে কইতে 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 একটা পর্যায়ে গিয়া মনে করেন যে ঝাঁপায় পড়লো আমার ফিটনেসের উপরে। সে ঝাঁপায় পড়া মনে করেন যে একবারে ইচ্ছা মতো ফিটনেস ধইরা মনে করেন যে একবারে চাপাচাপি শুরু করে দিল। দেওয়ার পরে আমি রাগ হয়ে গেলাম। রাগ হওয়ার পরে সে কী করলো, করার পরে দেখা যায় যে সে আমাকে বলতিছে যে হলো মানে এগুলা আর করা যাবে না হ্যান ত্যান, আমি অনেক কিছু বলতেছি। বলার পরে সে আমাকে বলতেছে যে ঠিক আছে। পরে এক কথায় দুই কথায় আমার লাগে মনে করেন শারীরিক সম্পর্কটা মনে করেন যে আমার বাপে সাইরাই ফেলাইলো জোর জবরদস্ত কইরা। বিশ্বাস করবেন কি না করবেন, আমার প্রতি যে তার মনে করেন যে মন দিল সব কিছু চাহিদা মাহিদা আইসা রইছে, এটা তো আমার জানা ছিল না, আমার বোঝা ছিল না। আসলে এরকম কইরা মনে করেন শারীরিক সম্পর্কটা করার পরে বুঝতে পারলাম যে তার মনে কি চাচ্ছিল আর কি চাহিদা ছিল, কি মানে আশা ছিল, পরে দেখা যায় আমার মার সঙ্গে ভালো করে কথাগুলো, আমার মার লগেও ভালো ব্যবহার করলো। এরকম সেরকম করতে করতে প্রতিনিয়তই দেখা যায় আমার মার সংসারটা টেকানোর জন্য আমি চুপে চুপে আমার মার আড়াল দিয়ে আমি তারে সময় দিতাম, সৎ বাবারে সময় দিতাম, যেন আমার মার সংসারটা টেকে, আমার মাকে যেন কোনো কিছু না বলে আর মাকে যেন মারধর গালাগালি জানি না করে। তার জন্য আমি আমার সৎ বাবাকে চুপে চুপে আমি মার আড়াল দিয়ে সময় দিতে শুরু করলাম, শারীরিক সম্পর্ক করা শুরু করে দিলাম। তা আমি যেভাবে আমার সৎ বাবার সঙ্গে শারীরিক সম্পর্ক করছি, আমার মাকে শান্তিতে রাখতে গিয়ে, সংসার টিকাইতে গিয়ে, এরকম কোনো মেয়েরা কোনো ছেলেরাই করবেন না। কেননা অন্যায় কাজে কখনো সাপোর্ট করবেন না, অন্যায় কাজে কখনো সহযোগিতা করবেন না। সৎ পথে সৎ কাজে সহযোগিতা করার জন্য আপনাদের যা যা করা লাগবে তাই তাই করবেন। তো আমার মতো ভুল কাজ কোনো মেয়েরাই করবেন না, কোনো ভাবিরাই করবেন না, কোনো আপারাও করবেন না। সবাই নিজের জায়গা থেকে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। এরকম সৎ বাবাকেও কখনো আশ্রয় দিবেন না, প্রশ্রয় দিবেন না। তো সবাই আমার ভিডিওটি দেখে অবশ্যই আপনারা সবাই শিখবেন, সবাই সতর্ক হয়ে থাকবেন, এরকম কোনো কিছু যেন কারো লাইফে যেন আগে পরে না হয়। তো সবাই ভালো থাকেন।